হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা পুরনো দিনে হারিয়ে যাওয়া রান্নার রেসিপি নিয়ে, ঝিঙে শুক্তো। আমরা তো শুক্তো খেয়ে থাকি, এটা কিন্তু একটু অন্যরকমভাবে বানানো হবে ঝিঙে দিয়ে। মেন ইনগ্রিডিয়েন্টস ঝিঙে। প্রথমে আমি এখানে উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে রেখেছি। এবার নুন হলুদ দিয়ে উচ্ছেটা আমি এটা মেখে রেখে দেব। তারপর এটা ভেজে নেব। আর ভাজতে হবে কিন্তু খুব হালকা করে, খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে জাস্ট ভাজতে হবে। তার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেলে কিন্তু আমি ভাজছি না, আমি রান্নাটা খুব কম তেলেই করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি রান্নাগুলো কম তেলেই এখন করছি। আচ্ছা, উচ্ছেটা এবার হালকা হাতে কিছুক্ষণ ফ্রাই করে নেব। দেখুন হালকা কালার চেঞ্জ হয়েছে। এই অবস্থায় আমি উচ্ছেগুলো তুলে রেখে দেবো, এর থেকে কিন্তু বেশি ভাজা দরকার নেই। গরমের দিনে উচ্ছে, ঝিঙে এগুলো কিন্তু অত্যন্ত উপকারী আমাদের শরীরের জন্য। এভাবে একবার উচ্ছে আর ঝিঙে দিয়ে ঝিঙে শুক্তো বানিয়ে দেখবেন। এবার সর্ষের তেলে সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর এবার ঝিঙেগুলো যেগুলো আমি আগে থেকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, ঝিঙেগুলো এখানে ঝিঙে আছে 300 গ্রামের মতন। এই মিডিয়াম সাইজের তিনখানা ঝিঙে এখানে কাটা আছে। এবার ঝিঙেটা হালকা হাতে কিছুক্ষণ ফ্রাই করতে হবে। আর হ্যাঁ, ঝিঙেটা কিন্তু আমি ঝিঙের জলেই সেদ্ধ করব, মানে ঝিঙে থেকে তো জল ছাড়ে, সেই জলেই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা। আদা বাটাটা এখনই দেবেন। আদা বাটা দিয়ে আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে দেবো আন্দাজ মতো নুন। নুন দিলেই কিন্তু ঝিঙে থেকে অলরেডি জল ছাড়তে শুরু করে দেবে। পরিমাণ মতো নুন এখানে দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এটা মিডিয়াম আঁচে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন প্রায় 10 মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি কতটা ঝিঙে থেকে জল ছেড়েছে। আমি কিন্তু একটা ফোঁটাও জল দিইনি। এই জলটা কিছুক্ষণ আমি টেনে নেব, পুরোটা না, কিছুটা টেনে নেব। আর এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে। আর এর মধ্যে আমি একটা পেস্ট বানিয়েছি, সেটা হচ্ছে সর্ষে আর রাঁধুনি। এবার উচ্ছে, ভেজে রাখা উচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কিন্তু করলা দিয়েও করতে পারেন, একই হবে।
উচ্ছেগুলো দেওয়ার পর আরও 5 মিনিট রান্না করার পর আমি এখানে রাঁধুনি আর সর্ষে সামান্য একটু দুধ দিয়ে পেস্ট করে রেখেছিলাম। দুধ দিয়ে পেস্ট করাটা মিক্সিতে করেছি, সেজন্য একটু পাতলা হয়েছে। সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতন চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি চিনি লাগেই, আর একটু মিষ্টি হলে ভালো লাগে। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। হয়ে গেল রান্না। উপর থেকে আমি সামান্য পাঁচফোড়ন ভাজা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা আরও এনহ্যান্স হবে। একবার অবশ্যই এই পুরনো দিনে হারিয়ে যাওয়া ঝিঙের শুক্তো রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। খুব একটা বেশি কিন্তু তেতোও লাগে না। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন কিন্তু। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে ওটা প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো অন্য দিনে অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।